আমি গাড়ি এই জায়গাতে পার্কিং করবো, গাড়ি ব্রেক করলাম, এরপর গিয়ার লিভার এনে শিফট করলাম, নিউট্রাল, পার্কিং ব্রেক করলাম, এরপর গিয়ার পিতে শিফট করলাম, এরপর গাড়ি স্টার্ট বন্ধ করে দিব, বন্ধ করে দিলাম, লক হয়ে গেছে। এটা হচ্ছে আমার কাজ, আর কোনো কাজ নেই। সো এখন কথা হচ্ছে, আপনি যখন একদম নতুন গাড়ি চালানো শিখবেন, বেসিক কোন কোন বিষয়গুলো আপনার অবশ্যই জানতে হবে। সেটা হচ্ছে প্রথমে আমাদের ইঞ্জিন সম্পর্কে কিছু বেসিক ধারণা থাকতে হবে। সো প্রথম আমি ইঞ্জিন মোডটা খুলবো, গাড়ি আনলক করলাম, এবং ইঞ্জিন বনেট খোলারও কিছু নিয়ম রয়েছে, সেগুলো আপনার অবশ্যই জানতে হবে। এখানে একটি লক রয়েছে, সেটা এভাবে চাপ দিলে হবে, চাপ দিয়ে উপরে তুলতে পারবেন এভাবে। এখানে ইঞ্জিন অনেকগুলো অপশন রয়েছে, আপনার কয়েকটা বিষয়ে বেসিক ধারণা থাকলে হবে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে রেডিয়েটর, এটা হচ্ছে রেডিয়েটরের রিজার্ভ ট্যাঙ্ক। লক্ষ্য করুন এখানে পানি রয়েছে, কিছু কিছু গাড়িতে এখানে কুলেন্ট ঢুকানো হয়, এবং এটা হচ্ছে মেন রেডিয়েটর, এটা হচ্ছে মেন ক্যাপ। সো এটার কাজ কি সেটা আপনার অবশ্যই জানতে হবে। দুই নম্বর হচ্ছে এটা হচ্ছে ব্রেক ফ্লুইড, বা যেটাকে আমরা ব্রেক অয়েল বলে থাকি। লক্ষ্য করুন এখানে কিন্তু কি ব্রেক ফ্লুইড রয়েছে। যদি এখানে ব্রেক ফ্লুইড কমে যায় তাহলে আপনার ব্রেকের সমস্যা হতে পারে, তাই এটার কাজ কি সেটা আপনার জানতে হবে। এবং তিন নম্বর হচ্ছে ইঞ্জিন অয়েল, এটা হচ্ছে ইঞ্জিন, এবং এখানে লক্ষ্য করুন ইঞ্জিন অয়েল লেখা রয়েছে। সেটা হচ্ছে এই ক্যাপটি খুলে আপনি এখানে ইঞ্জিন অয়েল ঢুকাবেন, এখানে কতটুকু ইঞ্জিন অয়েল ঢুকাবেন সেটা হচ্ছে এই ডিস্ট্রিক্টটা বের করে আপনাকে চেক করতে হবে আপনার গাড়ির ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা। এখানে লক্ষ্য করুন এখানে এফ পর্যন্ত রয়েছে, তার মানে ফুল রয়েছে। কখনো যদি এফ থেকে কমে যায়, মিডিয়াম অথবা লোতে চলে আসে, তখন এই ডিস্ট্রিক্টটা লাগিয়ে দিয়ে এই ক্যাপটা খুলে এখানে ইঞ্জিন অয়েল ঢুকাতে হবে। এরপর তিন নম্বর হচ্ছে কিছু কিছু গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে স্টিয়ারিং ফ্লুইড থাকে বা স্টিয়ারিং অয়েল থাকে, এই গাড়িতে কিন্তু স্টিয়ারিং অয়েল নেই। অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে স্টিয়ারিং অয়েল থাকে। যদি আপনার গাড়িতে স্টিয়ারিং অয়েল থাকে তাহলে স্টিয়ারিং অয়েল ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে আপনার। চার নম্বর হচ্ছে উইন্ডশিল্ড ওয়াশার ফ্লুইড, এখানে আপনাকে পানি ঢোকাতে হবে, যে পানিগুলোর সাহায্যে আপনি গাড়ি উইন্ডশিল্ড পরিষ্কার করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে গাড়ির ব্যাটারি, গাড়ির ব্যাটারি ঠিক আছে কিনা সেটা আপনার দেখতে হবে। এখানে দুটি টার্মিনাল রয়েছে, এই টার্মিনালগুলো লুজ থাকলে আপনার গাড়ি স্টার্ট হবে না, অথবা আপনার গাড়ির ব্যাটারিতে সমস্যা থাকলে সেক্ষেত্রেও আপনার গাড়ি স্টার্ট হবে না। এবং ছ নম্বর হচ্ছে গাড়ির ফিউজ বক্স, এই বক্সটা খুলে আপনি ফিউজ চেক করতে পারবেন। আপনি যখন গাড়ি স্টার্ট করবেন, স্টার্ট করার আগে আপনাকে এখানে যে স্টার্টের অপশন রয়েছে এগুলো সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। সেটা হচ্ছে এখানে চারটি অপশন রয়েছে। আমি স্টার্ট করতেছি, স্টার্ট হয়ে গেছে। এরপর আপনাকে গিয়ার শিফট করে গাড়ি চালাতে হবে। এখানে লক্ষ্য করুন এখানে অনেকগুলো অপশন রয়েছে, P R N D S V, এটা হচ্ছে গিয়ার শিফটের প্যাটার্ন। এরপর এখানে একটি শিফট লক বাটন রয়েছে, এটার কাজ কি আপনাকে এই অপশনগুলো জানতে হবে। এরপর এটা হচ্ছে হ্যান্ড পার্কিং ব্রেক, এই পার্কিং ব্রেকের কাজ কি সেটাও জানতে হবে। এখানে লক্ষ্য করুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এগুলো হচ্ছে এসির তিনটা নব রয়েছে, এই তিনটা হচ্ছে এসির। আচ্ছা, গাড়ির মিটার লক্ষ্য করুন। এরপর হচ্ছে পি, পি মানে হচ্ছে পার্কিং। আপনি গিয়ার লেভার কোন অপশন রাখছেন সেটা এখানে শো করবে, এটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর। এর পাশে রয়েছে ট্রিপ এ, ট্রিপ এ এবং ট্রিপ বি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটার কাজ কি সেটা জানতে হবে। এখানে একটা সুইচ রয়েছে, এটা ক্লিক করলে এখন ট্রিপ বি, ওডু, ট্রিপ এ। এখানে আপনার ট্রিপ এ এবং ট্রিপ বি এটার কাজকে জানতে হবে। এরপর এই পাশে লক্ষ্য করুন, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে engine temperature meter. C C মানে হচ্ছে কুল, এস মানে হচ্ছে হট। আর এ পাশে লক্ষ্য করলে এটা হচ্ছে ফুয়েল গ্যাস, আপনার গাড়িতে কতটুকু তেল রয়েছে সেটা এই মিটার শো করেন। আর এটা হচ্ছে স্পিডোমিটার, আপনি কত স্পিডে গাড়ি চালাচ্ছেন সেটা এখানে শো করেন। এই পাশে অনেকগুলো সুইচ রয়েছে, এটা হচ্ছে এই গাড়িটি তেলও চলে এবং গ্যাসও চলে, এটা হচ্ছে গ্যাসের সুইচ। এরপর এটা হচ্ছে হেডলাইট অ্যাডজাস্ট করার সুইচ। এখানে আরেকটা সুইচ রয়েছে, এটা হচ্ছে ফগ লাইটের। আর এগুলো হচ্ছে গাড়ির যে লুকিং মিরর রয়েছে ওগুলো অ্যাডজাস্ট করার। আর এটা হচ্ছে গাড়ির লাইট, গাড়ির হেডলাইট অন অফ করার বা সিগন্যাল ইন্ডিকেটর ব্যবহার করার। আর এটা হচ্ছে ওয়াইপার সুইচ, এটার সাহায্যে আপনি খুব সহজেই উইন্ডশিল্ড পরিষ্কার করতে পারবেন। লক্ষ্য করুন এখানে পানি আসতেছে এভাবে। এখানে অনেকগুলো সুইচ রয়েছে, এই চারটা সুইচ হচ্ছে গাড়ির ডোরের যে গ্লাসগুলো রয়েছে এগুলো আপনি উপর নিচে করতে পারবেন এভাবে। আর এখানে দুটো সুইচ রয়েছে, এটা হচ্ছে lock unlock, door lock unlock, lock unlock. আর এটা যখন আপনি ক্লিক করবেন, এখন চাইলে এই গ্লাসগুলো আপনি উপর নিচে করতে পারবেন না, এখন করতে পারবেন। এখানে লক্ষ্য করুন হ্যান্ডেলের পাশে একটি সুইচ রয়েছে, এই মুহূর্তে এখানে লাল দেখাচ্ছে, তার মানে ডোর খোলা যাবে। আর যখন এটা সামনে চাপ দিব এখন ডোর খোলা যাবে না, লক। এটা ইউজ করতে পারবেন। এবং প্রতিটা ডোরের সাথে এখানে একটা সুইচ রয়েছে, এটার সাহায্যে গ্লাসের ডোরগুলো আপনি উপর নিচে করতে পারবেন। নিচে নিচে চাপ দিলে নিচে হবে, আর উপর দিকে চেপে ধরলে উপরে উঠবে এভাবে। সো এখন আমি গাড়ি স্টার্ট বন্ধ করে দিব, স্টার্ট বন্ধ করে দিছি। এখন কথা হচ্ছে গাড়ির পেছনে যে বুট রয়েছে, বুট কীভাবে খুলবেন, সেটা হচ্ছে এই গাড়িতে আপনি দুইভাবে বুট খুলতে পারবেন। এখানে একটি এখানে সুইচ রয়েছে, এটা উপর দিয়ে টান দিলে এভাবে। এখন কিন্তু পিছনে বুটটি খুলে গেছে, এটা খুলে গেছে, লক্ষ্য করুন। এরপর যখন আমি চাপ দিব বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে আপনি ওই দিক থেকে খুলতে পারবেন, আর যদি চাবি দিয়ে খুলতে চান, চাবি লাগিয়ে যখন ডান পাশে চাপ দিবেন এভাবে, এভাবে খুলতে পারবেন। আবার অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে দেখা যায় রিমোট দিয়ে আপনি এই বুটটি খুলতে পারবেন। আবার এমন আরও অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে দেখা যায় যদি আপনার গাড়িটি আনলক থাকে, সেক্ষেত্রে আপনি এখানে একটা সুইচ রয়েছে, ওই সুইচটা চেপে ধরে আপনি উপরে তুলতে পারবেন। এরপর এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে কখনো যদি আপনাকে চাকা পাঞ্চার হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে চাকা খুলতে হবে। চাকা কীভাবে খুলবেন সেটা হচ্ছে সাধারণত নাটগুলো যখন আপনি উল্টা ঘুরাবেন তখন আপনি এই নাটগুলো খুলতে পারবেন। এগুলো খুলে আপনি যদি আপনার গাড়িতে স্পেস চাকা থাকে তাহলে আপনি এখানে লাগাতে পারবেন। এই গাড়িতে যে স্পেস চাকাটা রয়েছে সেটা কোথায়, সেটা হচ্ছে এখানে যে বুট রয়েছে, বুটের ভিতরে রয়েছে স্পেস চাকাটি, লক্ষ্য করুন এটা হচ্ছে স্পেস চাকা এবং এখানে জ্যাক রয়েছে। এই জ্যাকের সাহায্যে আপনি খুব সহজে চাকা খুলে স্পেস চাকাটা লাগাতে পারবেন। আপনারা যারা একদম নতুন গাড়ি শিখতেছেন আপনাদের এই বিষয়গুলো জানতে হবে। যদি আপনি এই বিষয়গুলো জানেন তাহলে আপনি খুব সহজেই গাড়ি চালাতে পারবেন। আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এখানে কোন বিষয়গুলো আপনার বুঝতে সমস্যা হয়েছে এবং কোন বিষয়ে আপনার ধারণা নেই, আপনি যদি ওই বিষয়টা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।